হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি আর একটা নতুন ভিডিও বানাচ্ছি। আজকে ভিডিওটা একটু শর্ট হবে, তো চলুন দেখে নিই আপনার পার্টনারের current energy, feelings and next action. ঠিক আছে, কারেন্ট ফিলিংস কি? ওকে, তো দেখুন যেটা আমি দেখতে পাচ্ছি ওনার কারেন্ট ফিলিংস, উনি নিজের লাইফে কিছু ম্যানিফেস্ট করছে। ওনার ফাইন্যান্স, কেরিয়ার এগুলো একটু ডামাডোল চলছে, বা হেলথের কিছু ইস্যু চলছে, বা একাকিত্বতা এগুলো হয়তো ইস্যু চলছে। বাট উনি এটা বুঝতে পারছেন যে এটা কোনো বড় ইস্যু নয়। উনি যদি ভালো করে মাইন্ড দিয়ে কাজ করেন তাহলে এগুলো সবই ঠিক করা যাবে। ঠিক আছে, অ্যান্ড আপনার জন্য, হ্যাঁ, আপনাকে উনি মিস করছেন, ম্যানিফেস্ট করছেন। এই মুহূর্তে একাকিত্বতা প্রচণ্ড ফিল করছেন, ব্যালেন্স নেই আপনাদের রিলেশনটাতে, একদম ব্যালেন্স নেই। গিভ অ্যান্ড টেক যেটা 3D লাইফে ব্যালেন্স করতে হয়, আপনাদের একদম ব্যালেন্স ছিল না, সেটা আপনার পার্টনার যা বুঝতে পারছে। আপনি এখানে খুব বেশি দিয়ে ফেলেছেন সেটাও জানেন। ওনাকে ব্যালেন্স করতে হবে, তবে গিয়ে রিলেশনটা একটা সমতলভাবে চলবে, সেটাও উনি বুঝতে পারছেন। ওনার একটা ডার্ক নাইট the soul চলছে, উনি প্রচণ্ড একা আছেন, হয়তো আপনার সঙ্গে এই মুহূর্তে কথা হচ্ছে না, উনি আপনার সঙ্গে কথা বলছেন না, কথা বন্ধ করে দিয়েছেন, কারণ ওনার যে ভুলগুলো উনি বুঝতে পারছেন যে হ্যাঁ, অনেক উনি আপনার সঙ্গে অত্যাচার বা কষ্ট বা পেন করে দিয়েছে। ঠিক আছে, তো সেগুলো উনি বুঝতে পারছেন। তো চলুন দেখে নিই উনি কী অ্যাকশন নেবেন। আপনার সিচুয়েশন যেটা, এটার সঙ্গে যদি ম্যাচ করে তাহলে কী অ্যাকশন উনি নিতে পারেন সেটাই দেখব। ছোট্ট রিডিং হবে, কারণ আমার আজকে খুব শরীর খারাপ, সেজন্যই ছোট্ট রিডিং করছি। অ্যাকশন হিসেবে উনি মেহনত করবেন, এই রিলেশনটাতে মেহনত করবেন। উনি বুঝতে পারছেন যে ইমোশনাল বদলে ইমোশনালি দিতে হবে। ইমোশনাল যদি উনি না দেন আপনাকে, উনি যদি আপনার সঙ্গে practically and logically behaviour and passionately behaviour করেন, হয়তো আপনি হয়তো এখান থেকে চলে যাবেন। আর উনি বুঝতে পারছেন যে আপনিও ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছেন, আপনার মধ্যেও ট্রান্সফরমেশন আসছে, আপনিও সেই আগেকার মতন নেই, ধীরে ধীরে আপনিও একটু চেঞ্জ হচ্ছেন, এটা আপনার পার্টনার বুঝতে পারছে। উনি দেখছেন এই মুহূর্তে যে আপনার কাছে কিভাবে যা, মানে কি করে আসা যায়। সান, উনি জানেন যে আপনার সঙ্গে একমাত্র হ্যাপিনেস। আর আপনারা কোনো পাস্ট লাইফ কানেকশন বা সোল কানেকশনে যুক্ত আছেন, দেখতে পাচ্ছেন টুইন চাইল্ড দেখতে পাচ্ছেন, টুইন চাইল্ড দেখতে পাচ্ছেন এখানে টুইন চাইল্ড। তো আপনারা টুইন ফ্লেম কানেকশনে অনেকে আছেন, অনেকেই বলবে যে দিদি শুধু টুইন টুইনই করে, শুধু দিদির চ্যানেলে যখনই বলে টুইন ফ্লেম কানেকশন, বাট কার্ডগুলো এমন দেখাচ্ছে তো আমাকে বলতেই হচ্ছে, কিছু করার নেই। এটা টুইন ফ্লেমেরই কার্ড দেখাচ্ছে, টুইন আছে বাচ্চা, ঠিক আছে, একজন ছেলে একজন মেয়ে, তো মাস্কুলিন ফ্যামিনিন। তো উনি বুঝতে পারছেন আপনাদের একটা কোনো স্ট্রং কানেকশন আছে, সেই কারণেই না উনি এই রিলেশন থেকে কখনো বেরাতে পেরেছেন না আপনি বেরাতে পেরেছেন। উনি অ্যাকশন নেবেন, উনি এই রিলেশনটাতে খাটবেন, খেটে আপনার জন্য উনি একটা কি বলে সিংহাসন, ঠিক আছে, আপনাকে নিজের লাইফে উনি পার্মানেন্টলি আনবেন। অ্যান্ড উনি স্টাকনেস থেকে বেরাচ্ছে, ওনার যে নেগেটিভ থট, নেগেটিভ চিন্তা যেগুলোতে এত হাবি হচ্ছিলেন উনি, ওখান থেকে খুব জলদিই বেরিয়ে যাচ্ছেন উনি। খুব জলদি না হলেও ওনার মাইন্ডসেটের মধ্যে প্রচণ্ডভাবে একটা মাইন্ডের মধ্যে সবসময় থাকতেন উনি, মাইন্ড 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 থেকে উনি বেরাচ্ছেন, সোলে আসছেন, ইমোশনালে আসছেন। অ্যান্ড উনি বুঝতে পেরেছেন যে ভয়কে শুধু ভয় পেলে একটা কথা, যত আমরা ভয় পাবো ভয় কিন্তু আমাদের তত ভয় পাবে। তো আপনার পার্টনারও সেটা বুঝতে পেরেছে, ওনার যে ফিয়ার ইস্যুগুলো ওনার সামনাসামনি ডিল করছেন, ঠিক আছে। একটা গিরগিটিকে নিয়ে উনি হাতে রেখেছেন, গিরগিটিটাকে আগে উনি ভয় পেতেন, ওনার মধ্যে একটা ছোট্ট, উনি যতই অ্যাকশন ওরিয়েন্টেড, যত একদম চার্মিং পার্সোনালিটি হোক, কোথাও না কোথাও ভয় ছিল। আজকে উনি ভয় গিরগিটিটাকে হাতে নিয়ে আছে, ঠিক আছে। তার মানে কি ভয় শূন্য হয়ে আছে, এটা একটা ফিয়ারের চিহ্ন, ভয় শূন্য হয়ে আছে, ভয়টাকেও বলছে ঠিক আছে দেখা আমাকে ভয়, ভয় যখনই আসবে তখনই বলবেন যে ঠিক আছে আর কি ফিয়ার ইস্যু আছে দেখা আমাকে, সামনা করতে হয়, ফেস করতে হয়, তবে গিয়ে ফিয়ারটা যায়। তো এখানে আপনার পার্টনার ফিয়ার ইস্যুগুলো সে মানে ফেস করছে। অ্যান্ড উনি আপনার পার্টনারের ট্রান্সফরমেশন আছে আর আপনারও হচ্ছে, উনি বুঝতে পারছেন যে আপনার ট্রান্সফরমেশনও হয়ে গেছে, আপনাকে যদি আর মানে বেশি দেরি করা হয় তাহলে আপনি হয়তো ওনার প্রস্তাব সব কিছু ভেঙে তছনছ করে দেবেন আর ওনাকে আর অ্যাকসেপ্ট করবেন না। আর এখানে আমি দেখতে পাচ্ছি উনি ভয়ে যে একটা বিরাট ফিয়ার ইস্যু I think আপনার পার্টনার ছিল, ফিয়ার ইস্যুটাতে উনি মোকাবিলা করছে, ফিয়ার ইস্যু থেকে নিজেকে বার করে নিয়ে আসছে। তো অ্যাকশন তো খুব ভালোই দেখলাম, ঠিক আছে, অ্যাকশন আপনার কাছে আসবেন উনি, সেটা টাইম লাগতে পারে, আসবেন মানে এখনই বলছি এখনই চলে এলো সেটা না, 3-4 মাস টাইম লাগতে পারে। এটা একটা প্রসেস চলছে, ট্রান্সফরমেশন চলছে, তো ট্রান্সফরমেশনে চলতে দিন। আপনার জন্য একটা গাইডেন্স নিয়ে নেবো, ছোটো একটা গাইডেন্স, তাহলে আপনার সুবিধা হয়ে যাবে, ঠিক আছে। আপনার জন্য একটা গাইডেন্স নিয়ে নিই। ওকে, তো আপনার মধ্যে যে নেগেটিভ প্যাটার্নগুলো আছে, নেগেটিভ বিলিফ সিস্টেমগুলো আছে, সেগুলোকে আপনাকে হাঁটাতে হবে। কোডিপেন্ডেন্সি, আনহেলদি অ্যাটাচমেন্ট যেগুলো আছে সেগুলো বেরাতে হবে। স্পাই করার নেচার, নেগেটিভ থট বা নেগেটিভ কারো কথা অ্যাবজর্ব করা, সেখান থেকে বেরোতে হবে। রেসপেক্ট নিজেকে করতে হবে, রেসপেক্ট সবাইকেই করতে হবে। এই পৃথিবী, পৃথিবী কি, পৃথিবী আমাদের মা। আমরা বলি যে আমরা ডিভাইনকে কখনো দেখিনি, আমাদের মা, মাদার আর্থ, এই যে আর্থ, এই যে পৃথিবী, এটাই তো আমাদের মাদার। এখানে উৎপন্ন হচ্ছে ক্রিয়েটিভ শক্তি। আর ডিভাইন আমরা যেটা, মাদার আর্থ হচ্ছে আমাদের মাদার, ডিভাইন হচ্ছে আমাদের ফাদার। তো মাকে তো দেখেছি, বাবাকেও দেখেছি, আর কি। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much.